হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে কিছু ছোট ছোট জিনিস শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর আজকে আমাদের বাড়ি মনসা ঠাকুরকে নিয়ে আমাদের ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো আর আমার প্রচণ্ড খিদাও পেয়ে গিয়ে গিয়েছিল, তাই জন্য তাড়াতাড়ি বাড়িতে আতপ চাল ছিল আর আলু ছিল, সেই দিয়ে আলু সিদ্ধ করে নিলাম আর সেটাই খাবো। আর শীতকালে না ঘি দিয়ে আলু সিদ্ধ গরম গরম ভাত খেতে ভালোই লাগে। আর খুব খিদা পেলে তাড়াতাড়ি কিছু খাওয়ার জন্য এটা সব থেকে ভালো বলে আমার মনে হয়। অনেক তাড়াতাড়ি আর অনেক সহজেই রান্না হয়ে যায়। তো আমি এখন খাচ্ছি। তো আমি আমার খাবারটা খাচ্ছি এগারোটার সময়। আর এর আগে আমি দুটো ডিম খেয়েছিলাম আর একটু দুধ খেয়েছিলাম। তো আমি খাই, খাওয়া হয়ে আবার দেখা হচ্ছে। তো আমার ওদিকে খাওয়া হয়ে গিয়েছিল, তারপরে দেখলাম শ্বশুরমশাই বাজার এনেছে, আর আজকে বাজারে এনেছে পালং শাক। আর দেখো রোদ্দুর পড়ে পালং শাকের কালারগুলো কি সুন্দর ফুটে উঠেছে, দেখো কি ভালো লাগছে। আর এদিকে একটা ফল ফল এনেছে, এটা হচ্ছে কি আতা ফল। আমাদের এখানকার আতার মতো আতা না, এটা যত সম্ভব পাহাড়ি আতা। আগের দিনও আতাটা এনেছিল, খেতে ভীষণ ভালো হয়েছিল, তাই জন্য এটা আবার এনেছে। আর এদিকে অনেকগুলো কমলা লেবু এনেছে। আর শীতের সিজনের ফল হচ্ছে গিয়ে কমলা লেবু, তাই কমলা লেবু এনেছিল অনেকগুলো। কমলা লেবু খেতে না আমার ভীষণ ভালো লাগে, আর কমলা লেবু এই সময় খাওয়া অনেক উপকার। তো আমি এই কমলা লেবুগুলো এনেছে, আর দেখি কি এনেছে। আর এদিকে পালং শাক দিয়ে খাওয়ার জন্য বড়ি এনেছে। আমি অনেক দিন ধরেই বলছিলাম বড়ি দিয়ে পালং শাক খাবো, তাই জন্য আজকে এনেছে। তো এগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। তো আমার ওদিকে ওগুলো ধোয়া হয়ে গেছে। তো একটা কমলা লেবু তাড়াতাড়ি নিয়ে চলে আসলাম। এখন এই কমলা লেবুটা খাবো। কমলা লেবু খেতে আমার অনেক ভালো লাগে। তো কার কার কমলা লেবু আমার মতো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের তো আগেই দেখিয়েছি আমাদের জানলা দিয়ে কত রোদ্দুর পড়ে ঘরে। তারপরে এদিকে বাবা ভোলা মাছ এনেছিল, আর মা এই ভোলা মাছগুলো এখন কাটছে। আমাদের মাছ কাটিয়েই আনে। মা মাছ কাটতে পারে, কিন্তু মার যেহেতু সুগার আর সেই জন্য যদি কেটে কুটে যায় তাই জন্য আর মা মাছ কাটে না। তো আজকে কাটছিল। আর এদিকে দেখি বাবা পালং শাকগুলো কাটছে। আজকে পালং শাক, আর এখানে একটা বেগুন আছে, পালং শাক দিয়ে বেগুন দিয়ে আর বড়ি দিয়ে হবে। তো আমার তো হেব্বি ভালো লাগবে আজকে খেতে। তো ওদিকে আমি যাই কুলেখাড়া শাক বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ, তো এটা মা খাবে তাই জন্য আমি এটা সিদ্ধ করতে দিয়েছি। তো এইদিকে সিদ্ধ হয়ে গেছে, তো আমি ওদিকে যাব কিছু কাজ করার জন্য। তো এখন আমি ঘরটা মুছবো, কারণ এই ঘর ওই ঘর সব ঘরগুলো আস্তে আস্তে মুছে ফেলবো। এই টুকটাক কাজগুলোই আমি এখন করি, তো বেশি কাজ আমি করতে পারি না, যেগুলো আমার দ্বারা এখন সম্ভব হয় আমি সেইটুকুই করি। সত্যি বলবো আমার শাশুড়ি আমাকে বেশি কাজ, খুব কম কাজই আমি করি, একদম না বললেই চলে। তখন আমি ঘরটা মুছে নিই, আর লাঠি দিয়ে ঘর মুছতে না কোনো কষ্টই হয় না। তো ঘর মোছা হয়ে গেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। প্রেগনেন্সিতে গা ফাটে, এই ফাটে, পেট ফাটে, তাই জন্য অনেক কিছু ইউজ করতে নেই, তো সর্ষের তেল তো ইউজ করাই। এখন আমি সকাল সকাল স্নান করতে চলে যাব। তো স্নান করে এসে কথা হচ্ছে। আমার এখন স্নান করা হয়ে গেছে বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে এটুকুই শেয়ার করছি, আবারও দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে।